অফার দিচ্ছি তোমার দর্শকের কাছকে, বৃষ্টি বাদলে অফার দিচ্ছি, বৃষ্টি বেশি পানি বেশি, দামেও থাকবে একদম পানির দাম, একদম দাম কইলেই দিয়া দেবো, একদম 7টা গরু পানির দামেই দিয়া দেবো।
একবারে পানির দামে সব দিয়ে দিবেন, মানে
7টা গরু যদি লাট ধরে নাই, এককালে ফোন দিয়া দাম কইলেই দিয়া দেবো, এরকম অবস্থার দাম থাকবে, এইরকম অবস্থার দামটা থাকবে,
দাম করলেই দিয়ে দিবেন, মানে বৃষ্টি বাদলের দিন একবারে পানির দিন, একবার পানির দামে দিয়ে দিবেন।
পানির দামে দিয়া দেবো। আসল কথা 10টা আপনাকে এখন ভালো জিনিস দিলে নেক্সট টাইম আপনি দোয়া করবেন এবং আসবেন, তো সেই আশাতে অবশ্যই আপনাদের খুশি করে জিনিসগুলো দেবো।
মাশাআল্লাহ। আজকে এই ধরনের বাচ্চা কয় পিস দেখাবেন?
আজকে 7টা দেখাবো।
7 পিস বাচ্চা দেখাবেন, দামও তো থাকবে একবার পানির দামে।
হ্যাঁ, পানির দামে মানে তার মানে এই টাকায় গোস্তওয়ালা গরু কিনতে পাবে না, এই তো রাখি বাচ্চা, প্রত্যেকটা জাতমান কোয়ালিটি ফুল বাচ্চা।
তো চলেন দর্শকদের একে একে বাচ্চাগুলো দেখায়।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নম্বর 1, সুপার কোয়ালিটি এক বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি,
মাশাআল্লাহ, চামচুয়া দেখছি অনেক সফট, একবার হাই পার্সেন্টের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ামের হাই কোয়ালিটি, হাই পার্সেন্ট। জি
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল তো একবার গরু কালেকশন করছেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেক সপ্তাহে হাই কোয়ালিটি কালেকশন করি।
আর আনিফা ডেয়ারি ফার্ম মানে তো খুবই চমৎকার রেয়ার রেয়ার কিছু কালেকশন থাকে,
হ্যাঁ, আনিফা ডেয়ারি ফার্ম মানেই তোমার হলস্টাইন ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়া করস গরু, যেগুলো পার্সেন্টের গরুগুলো আমরা সংগ্রহ করি সবসময়ের জন্য, সবসময়ের জন্য হাই পার্সেন্টের গরুগুলো আমরা সংগ্রহ করি।
একবার হাই পার্সেন্টের সবসময় গরু থাকে তো। মাশাআল্লাহ। আর আপনি তো মূলত একবার হচ্ছে পাইকারি গরু সেল দিয়ে থাকেন,
সবচেয়ে বড় কথা, আমরা হাটের ব্যবসায়িক, আমরা পাইকারি সেল দেই। এখন অনলাইনেও যদি আমার থেকে একটা দুইটা কিংবা লাভ ধরে নিলে একদমই পানির দামে দেবো।
একবার পানির দামে তো গরু সবসময় দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, মাজা তো খুব ভারী মাজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরু উঁচা লম্বা, মাঞ্জা, পাটগিরি গাটটা, গর্দান সব দিকেই মার্শাল্লাহ স্কোয়ার।
মাশাআল্লাহ, চারটা পায়ে গিরাও তো দেখতেছি অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ, অনেক মোটা মোটা ভাই, ষাঁড় গরু তো হাড্ডি মোটা অবশ্যই লাগবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, আর কোনো তো লাভি কম্বল কিচ্ছু নাই,
হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামের পার্সেন্টের বাচ্চাগুলোর লাভই সীমিত থাকবে।
সীমিত থাকবে।
জি, ওর মাজা দেখতে হবে, গর্দান দেখতে হবে।
মাশাআল্লাহ, চারটা পায়ের, মাশাআল্লাহ, চারটা পায়ের গিরাও তো দেখছি অনেক মোটা মোটা আছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা গরু 20 মণ 15 মণ করে ওয়েট লেবার ক্ষমতা রাখে।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা কত? 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ। আমার যদি কোনো দর্শক ভাই এটা নিতে চায়, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
জি
মাশাআল্লাহ, খুবই একবার হাই পার্সেন্টের বাচ্চা, 1,26,000 টাকা।
জি, এর ভিতর দাম দর করতে পারবে।
এর ভিতরে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতর দাম দর করতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, স্ক্রিনে যে নম্বর আছে নম্বরে যোগাযোগ করে দর্শক ভাইরা হচ্ছে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক সরজমিনে আসলে সবচেয়ে ভালো, আর যদি না আসতে পারে তোমার ভিডিও ফোনে একবারের কাছে 10 বার দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রবাসী ভাইরা যারা আছে তারা অনলাইন তো অর্ডার দিয়েও নিতে পারবে।
হ্যাঁ, একবার কাছে 10 বার দেখে নিবে, সমস্যা নেই। আমার তো আর লোকের গরু না যে ভাই আমার লোকের বাড়ি দৌড়াতে হবো, ঠিক আছে।
মাশাআল্লাহ। চলেন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2, একটা মাথা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার তো মাথা এটার।
হ্যাঁ, মাথা পুরাটা দেখাইলে দর্শক দেখায় আসো, পুরাটা মাথা দেখো।
মাশাআল্লাহ, মাথা গেটা তো খুব চমৎকার মাথার গেটা পাইছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ঠোঁট পর্যন্ত একেবারে গোলাপি।
একদম বাহাদুরি মাথা।
মাশাআল্লাহ, খুবই একবারে চমৎকার একবারে মাথা।
বাহাদুরি গরুটাও বাহাদুরি বাচ্চা গো।
বিশাল বাচ্চা হবে, বিশাল।
মাশাআল্লাহ, এখনই তো অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, কিন্তু এর বয়সটা কম আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা কত, 10-11 মাস হবে।
10 থেকে 11 মাস।
11 মাস হবে।
10 থেকে 11 মাসে এত বড় গরু
হ্যাঁ ওর শিং দেখতে চাও, একটা সাদা একটা কালো, আর কত কলে গে শিং।
মাশাআল্লাহ, খুবই একবারে খুবই রেয়ার একবারে কালেকশন দেখতে পাচ্ছি
হ্যাঁ আর বাচ্চাটা উঁচা যেমনি লম্বা সেমনি, আর গর্দানটাও করলে অনেক মোটা।
মাশাআল্লাহ। এসব ফোনে তো সেভাবে তো বোঝা যাবে না যদি সরজমিনে না আসতে পারে।
না সরজমিনে না আসলে বুঝতে পারবে না দর্শক, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামচুচার কি অবস্থা আছে?
চামচুচাও পাতলা আছে, সব দিকে স্কোয়ার আছে।
মাশাআল্লাহ, খুবই তো একবার সফট দেখতে পাচ্ছি চামচুচা।
হ্যাঁ চামচুচা একদম নরম।
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরাও তো দেখতে পাচ্ছি খুব মোটা মোটা আছে একবারে,
হ্যাঁ সব দিকে স্কোয়ার। আসলে বাচ্চাটা তোমার খাবাই কম পাইছে, এই জন্য বাচ্চাটা যে হাতে পায়ে লম্বা হয়েছে সেই হিসাবে শরীরে
মানে শরীরে মাংসটা সেভাবে বৃদ্ধি করাইতে পারে নাই
না। আর আমরা মাংস তো নিয়ে আসি না, আমরা ফ্রেমটা আর জাতমানটা নিয়ে আসছি, ঠিক আছে।
মাশাআল্লাহ। মানে দর্শক ভাইরা যারা নিবে নিয়ে এসে খামার আছে উন্নত করতে পারবে সব গরু নিয়ে
হ্যাঁ হ্যাঁ এইগুলা প্রত্যেকটা বাচ্চা, তোমার কুরবান এই শবে বরাত রোজার ঈদ আসতে আসতে মনে করো 10 মণ 11 মণ করে উঠে যাবে।
মাশাআল্লাহ, খুবই একবার রিয়ার রিয়ার কালেকশন নিয়েছেন। আর এটা দর্শক ভাই যদি নিতে চাই এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
জি
মাশাআল্লাহ, খুবই একবার হচ্ছে চিপ রেটে গরু দিচ্ছেন,
হ্যাঁ চিপ রেটে। আর লাটের দাম থাকবে, লাটের দামটাও একদম আরো সস্তা থাকবে।
একবার লাটের দাম দেবেন আরো সস্তায়,
হ্যাঁ আর এই দামে দাম দর করতে পারবে দর্শক।
এই দামে দামাদামি করতে পারবে মাশাআল্লাহ।
জি
সিরিয়াল নাম্বার 3 আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান মাশাআল্লাহ, সব তো একবার ডবল বডি
জি হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গরু ডবল বডি। এটার আবার একটু তোমার গোটটা একটু সুন্দর আছে, গোটটা ভরপুর আছে এবং গর্দানটাও করলে অনেক মোটা।
মাশাআল্লাহ, মাজা তো খুবই ভারী মাজা মাশাআল্লাহ, গর্দান তো দেখতেছি অনেক মোটা আছে একবারে মাশাআল্লাহ।
হ্যাঁ
মাথারও গেটআপ তো খুবই চমৎকার গেটআপ পাইছে,
হ্যাঁ আসলে মেলা গরু তো এর ভিতর দেখানো মুশকিল, তারপরেও যদি দর্শক আমার থেকে ভিডিও ফোনে একবার কাছে 10 বার দেখে নিতে পারবে, নিতে পারবে।
বারবার দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
জি হ্যাঁ অনেক মোটা, অনেক মোটা।
চারটা পায়ের গিরাও তো দেখছি অনেক মোটা মোটা আছে একবারে মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 17 মাস প্লাস মাইনাস হবে।
17 মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, এগুলোর আনুমানিক ওয়েট কেমন আছে?
এটারই আনুমানিক তোমার ওয়েট আছে প্রায় 4.5 মণ প্লাস, 4.75 মণের কাছে এই বাচ্চাটার ওয়েট আছে।
প্রায় 4.75 মণ মাশাআল্লাহ।
জি
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,27,000 টাকা।
1,27,000 টাকা মাশাআল্লাহ, খুবই একবার হাই পার্সেন্টে বাচ্চা পাচ্ছে, এর ভিতরে দামাদামি করে নিবে মাশাআল্লাহ, একবার খুবই কোয়ালিটি ফুল।
জি হ্যাঁ এর ভিতর দাম দর করতে পারবে। হ্যাঁ হ্যাঁ এর ভিতরেও দাম দর করতে পারবে।
আর পরবর্তী একটা দেখতে পাচ্ছি, এটাও ফ্রিজিয়ান বাচ্চা, আর সিরিয়াল নাম্বার 4 মাশাআল্লাহ।
এটাও ফ্রিজিয়ান বাচ্চা। জি সিরিয়াল নাম্বার 4।
আর এটা এই যে ফ্রিজিয়ান জাতের হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ, মাজাও তো খুব ভারী মাজা,
জি জি এই যে গরু, এই যে এই এই জায়গা চামড়া দেখলেও বোঝা যায় যে আসলে গরুটা কেমন হবে, ঠিক আছে।
মানে কোন সব গরু বৃদ্ধি পাবে, মাংস বৃদ্ধি পাবে।
হ্যাঁ মাংস বৃদ্ধি পাবে। আসলে আমরা হাটে 15-20টা গরু সপ্তাহে বিক্রি করে তো আমরা জাতমান আল্লাহর রহমতে আমাদের ব্যবসার বয়স অনেক দিন, ঠিক আছে, অনেক দিন না হলেও মনে করো 23-24 বছর ব্যবসার বয়স, ঠিক আছে, ছোটকালে থেকে ব্যবসা।
আপনারা মানে ছোট থেকেই ব্যবসা করে আসতেন
হ্যাঁ এটা প্র্যাকটিক্যাল, এটা আসলে কথাই না, এটা প্র্যাকটিক্যাল প্রমাণ আমাদের, ঠিক আছে।
মাশাআল্লাহ। চারটা পায়ের গিরা তো দেখতেছি অনেক মোটা মোটা আছে একবারে
হ্যাঁ সব দিকে স্কোয়ার মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সও আছে 17 মাস প্লাস মাইনাস।
17 মাস প্লাস মাইনাস।
জি।
মাশাআল্লাহ। আমার যদি কোন দর্শক ভাই নিতে চাই এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছে তোমার 1,24,000।
1,24,000 টাকা।
জি।
আর এইসব গরু কি সামনে কুরবানিতে সেল করতে পারবে দর্শক ভাই?
সামনে কুরবানি আসতে, আর সামনে কুরবানি যদি রাখে তাহলে মনে করো এটা 13 মণ 14 মণ হয়ে যাবে এগুলা গরু।
খামারে 13 থেকে 14 মণ উঠে হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু আসলে এইগুলা গরু অতদিন লালন পালন করলেই লস ভাই।
মানে মানে বিক্রি করার বই হয়ে গেলে আবার বিক্রি কর,
হ্যাঁ, এই আমাদের যে গরুগুলো রেডি গরুগুলো আপনারা 4 মাস 5 মাস করে, হাইস্ট 5 মাস, 4 থেকে 5 মাস।
মানে 4 থেকে 5 মাসের জন্য এগুলো।
এখন আছে আপনার 4.5 মণ প্লাস মাইনাস, আপনার 4 মাসে আর 4 মণ, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দেখ
আর দর্শক ভাই এটার দামটা একটু বলে দেন।
এটার দাম চাচ্ছি তোমার 1,24,000।
1,24,000 টাকা।
জি।
মাশাআল্লাহ। তারপরে তো দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে,
আর আনিফা ডেয়ারি ফার্ম মানে সবসময় রেয়ারের কালেকশন থাকবে আর পাইকারি রেট থাকবে।
পাইকারি রেট থাকবে। দর্শক বিশ্বাস না করলে সরজমিনে এসে আরো 10 জায়গায় দেখবে, আমারটাও দেখবে, ঠিক আছে।
সরজমিনে এসে দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, এবং হাটেও দেখে নেবে, হাট বাজার ঘাট দেখে আমারটা মাল দেখে দাম বুঝবে তাহলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আপনার বাসা খামার তো হচ্ছে একসঙ্গে, আর হাটও হচ্ছে বাসা খামারের পাশে।
হ্যাঁ, হাট হাট খামার বাসা সব এক জায়গায়।
মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী একটা যে কালো কালা দেখতে পারছি, এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান করস, করস।
অস্ট্রেলিয়ান ক্রস। মাশাআল্লাহ। মাথা তো একটা ছোট্ট একটা ঝুঁটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান করস তো করস, এটি আবার হয়ে যাবে মনে করো বিশাল লম্বা হবে কলাম,
এটা হাই গরু একবার হবে।
বিশাল লম্বা হবে।
মাশাআল্লাহ। এখনই তো অনেক হচ্ছে লম্বা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স কত?
এটা বয়সটা কেমন আছে?
15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস।
জি,
15 মাস প্লাস মাইনাস তো দেখছি অনেক বড় গরু একবারে।
অনেক বড় গরু। আর এই প্রত্যেকটা বাচ্চার গরদান করলে তোমার পাশ, ঠিক আছে। আসলে ক্যামেরায় দেখাইতে পারতাছি না, লাস্টে গরুটা দেখাইলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। পায়ে গিরা তো দেখছি অনেক মোটা মোটা আছে একবারে।
হ্যাঁ, সব দিকে স্কোয়ার মাশাআল্লাহ।
মাজা তো খুব ভারী মাজা। মাশাআল্লাহ। চারটা পায়ের গিরা একবারে অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ, আর ষাঁড় বাচ্চা যেখান থেকে নিতে হবে ষাঁড় বাচ্চা দেখতে হবে যে এটা সমান আছে নাকি। অনেক গরু করলে যে এরম এরম শিরকল চোকা হয়ে থাকে।
এই লেভেলটা দেখা লাগবে, মানে এরম লেভেল দেখে নিতে হবে একবারে।
হ্যাঁ, একদম এই যে এরম লেভেল সমান থাকতে হবে, এখানে কলসি বসানো যাবে, এরম অবস্থায় কিনতে হবে।
মাজা ওখানে তো কলসি বসানো যাবে,
তেবেল আপনার 3 মাসে 3.5 মণ, হ্যাঁ 5 মাসে 6 মণ বাড়বে।
মাংস বৃদ্ধি করতে পারবে। 5 মাসে 6 মণ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু জাতমান চিনতে হবে ভাই।
মাশাআল্লাহ।
এখন 1-2 হাজার কম পাচ্ছেন, খাস করে একটা গোয়া চোকা নিয়ে যাচ্ছেন, দাঁড়া বাড়ানো নিয়ে যাইতেছেন, যাই 6 মাসের জন্য ভাই ক্যাশ আউট, ঠিক আছে।
মানে আগে জাত চিনতে হয়, তারপর গরু ক্রয় করতে হবে,
হ্যাঁ, 1-2 হাজার টাকা বেশি নেন ভাই। এখন 1-2 হাজার বেশি দিয়ে কিনবেন অবশ্যই বেচার সময় এখন 2,000 ঠকবেন, বেচার সময় 20,000 জিতবেন।
পরবর্তী দাম পাবে। মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,23,000 টাকা।
1,23,000 টাকা।
জি জি।
মাশাআল্লাহ। স্ক্রিনে যে নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ, আর পাও দেখো, এটার 20 মণ 25 মণ লোড নেবে, এটা মনে করো এটার সেই ফ্রেমের পাও প্লেয়ার।
মাশাআল্লাহ। একবারে 4 সিসি হচ্ছে প্লার।
জি,
মাশাআল্লাহ। পরবর্তী এটা দেখতে পাচ্ছি সাদা প্রিন্টের, সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান হাই পার্সেন্ট, high percent.
এটা ফ্রিজিয়ান হাই পার্সেন্টের বাচ্চা। মাশাআল্লাহ। একবার যা কালেকশন করছেন আজকে একবার মাথা নষ্ট করা কালেকশন।
মাথা নষ্ট কালেকশন প্রত্যেক সপ্তাহেই থাকে। আসলে আমরা হাটের ব্যবসার জন্য আমরা নিয়মিত অ্যাডটা দিতে পারিনি, যেহেতু আমাদের হাতে কিনা বেচা।
মানে আপনার হচ্ছে পাইকারি রেট মানে বিক্রি করেন, এদের সব সেল হয়ে যায় আগে।
না, আমরা 15-20টা গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসি, 2000 500 1000 লাভ হবে। 7টা গরু দেখামো, 7টা গরুর পরে 10,000 হইলে আলহামদুলিল্লাহ সেল দিয়া দেয় আমরা।
মাশাআল্লাহ।
এরম ভাবে আমরা গরু বেশি আর এবং গরু বেশিও আমরা।
আর এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা কত? এটার বয়সও 1 বছর প্লাস মাইনাস হবে।
1 বছর প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ, পায়ের গিরা তো দেখতেছি অনেক মোটা মোটা আছে।
সব দিকে স্কোয়ার আছে।
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা একবারে অনেক মোটা মোটা আছে। আর কালারটা তো খুব চমৎকার, একবারে কালার প্রিন্ট আইছে।
হ্যাঁ, পিন তো দেখাইতেই পারলাম না দর্শকে, ঠিক আছে, ঠিক আছে না,
মাশাআল্লাহ, এইভাবে তো সেভাবে তো গরু দেখানো যাচ্ছে না। দর্শক ভাইয়ের দরকার হয় আপনার যে স্ক্রিনের নম্বর আছে, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, এই নম্বরে বারবার তো ভিডিও কলে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 100 বার দেখবে, সমস্যা নাই ভাই। আমার নিজের বাড়ি, নিজের খামার, নিজের গরু, একবারের কাছে 10 বার, রাত 12টা 1টা 2টা নাই, যখন ভালো লাগে দেখতে পারবে।
মাশাআল্লাহ। আর এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি জি,
আর তারপর দামাদামি করে নেবে। মাশাআল্লাহ, 1,20,000 টাকা এবারে হাই পার্সেন্ট সব বাচ্চা পাচ্ছে। আর পরবর্তী একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান, এটা একটু সাইয়ালের সাথে একটু করচ আছে, করচ আছে।
এটাও ফ্রিজিয়ান, শাহিওয়ালের সাথে ক্রস আছে। মাশাআল্লাহ, এই যে লাভি কম্বল তো দেখা যাচ্ছে, শাহিওয়ালের সাথে এই জন্য ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ, লাভি কম্বল আছে। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চামচা তো খুব সব দেখতে পাচ্ছে, আর অনেক বলতেছে।
সব দিকে স্কোয়ার, খুব পাতলা, ঠিক আছে,
দর্শক ভাইরা যে এবার যদি একটু লক্ষ্য করে ভালো করে তাহলে গরুটা দেখতে পারবে।
দেখতে পারবে যে আসলে গরুটা বডি কাকে বলে।
মাশাআল্লাহ, বডি কাকে বলে, ডবল বডি গরু।
যে
মাশাআল্লাহ, খুবই একবারে হাই পার্সেন্টের বাচ্চা।
তারপরে আমাদের এগুলা বাচ্চা মনে করো যেখান থেকে নিয়ে আসে এরা গায়ের যত্ন বেশি করে, এগুলা বাচ্চা যত্ন করতে পারে না। যত্ন করলে যে এর জাতমান যে ফ্রেম হয়ে রয়েছে, এ মনে করো 5 মণি গোস লাগে যাইতো, কিন্তু ওরা যত্ন করতে পারে নাই তো।
আপনারা মূলত তো গৃহস্থ বাড়ি থেকে সব নিয়ে আসেন,
হ্যাঁ, প্রত্যেকটা গরু গ্রামের গৃহস্থ বাড়ির।
গৃহস্থ বাড়ির।
জি,
মাশাআল্লাহ। এটাতে বয়সটা কেমন আছে?
এটার বয়স কত? 14 মাস প্লাস মাইনাস হবে।
14 মাস প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ, এটা যদি আমাদের কোনো দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
জি
মাশাআল্লাহ, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে দর্শক ভাইরা সব গরুই তো ক্রয় করতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরু তুমি দর্শকে দেখায় দাও, তারপরে লাটের দামটা আমি বলে দিচ্ছি।
এই যে লাট ধরে তো একবার সাজায় রাখছেন, 7টা গরু তো দেখা যাচ্ছে একবারে, খুবই একবারে খুবই সুন্দর লাগছে তো একসঙ্গে।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, লাটের দামটা একটু দর্শক ভাইদের বলে দেন।
লাটের দাম দিচ্ছি তোমার 1,16,000 করে।
1,16,000 টাকা লাটের দাম থাকবে, একবারে পানির দাম তো দেখতেছি।
পানির দামে থাকবে, পানির দামে। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, একবার লাটের দাম থাকবে 1,16,000 টাকা করে। মাশাআল্লাহ, এর ভিতরে দাম দাম করে নেবে।
এর ভিতরেও দাম দর করতে পারবে। হ্যাঁ, এর ভিতরে হালকা কিছু দাম দর করতে পারবে।
মাশাআল্লাহ। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকের উদ্দেশ্যে বলবো আর কি, আসলে গরু কেনার সময় অবশ্যই জাতমান দেখে কিনতে হবে, আর যদি অনলাইনে কিনেন অবশ্যই আপনার ব্যবসায়িক দেখে কিনতে হবে,
আগে ব্যবসায়িক চিনতে হবে, তারপর গরু ক্রয় করতে হবে।
তারপরে গরু কিনতে হবে। আর দর্শকেরা সবচেয়ে বড় কথা, সরজমিনে আসলে গরুর জাতমানটা ভালো বুঝতে পারবে এবং জাতমান অনুযায়ী দামটা ঠিক আছে নাকি এটাও বুঝতে পারবে।
মানে ভিডিওতে যে মানে ইউটিউবে যে ভিডিওটা দেখবে, দেখে মানে হয়তো সঠিকভাবে বুঝতে পারবে না যে আসলে এটা কি জাতের গরু, মানে গরুর বডিটা কত বড়।
ঠিক আছে, হ্যাঁ, কি জাতের গরু, কি এটার কত বড়, কি এটার মাংস কতটুকু হবে, কি এটা সামনে প্রজন্ম কত কয় মণ হইতে পারে, ঠিক আছে, আসলে অত অত বোঝা যায় না।
তো আমরা সবসময়ের জন্য আসলে বলে থাকি যে আমরা সবসময়ের জন্য ভাই ভালো গরু কিনি। আমাদের 7টা গরু তোমার দর্শক দেখাও, কোনো একটা গরু আল্লাহর রহমতে করলে আমরা খারাপ কিনে নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। তারপর যারা আসতে পারবে না তাদের জন্য তো হচ্ছে অনলাইন হচ্ছে যে
হ্যাঁ, একবার কাছে 10 বার দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আপনি হচ্ছে একটু যোগাযোগ ঠিকানা একটু দিয়ে দিবেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম। আর ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা বিশাল পশুহাট, অরণখোলা গ্রাম, পশুহাটের সংলগ্ন বাসা খামার একসঙ্গে।
এই আনিফা ডেয়ারি ফার্ম তো হচ্ছে অরণখোলা যে আসার পর যাকে তাকে এই নামটা বললে তো দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই দিবে এবং হাটে এসে আমার নাম বললে হবে এবং আনিফা ডেয়ারি ফার্ম বললে হবে। এবং আমাদের ভাই সরকার অনুমোদিত ট্রেড লাইসেন্স করে আমাদের চালান, ঠিক আছে।
ট্রেড লাইসেন্স করা চালান আছে।
হ্যাঁ, আমরা সরকারের ইয়ে দিয়ে ভ্যাট দিয়ে ব্যবসা করি ভাই।
মাশাআল্লাহ। দর্শকদের উদ্দেশ্যে আপনার যোগাযোগ নম্বরটা একটু দিয়ে দিবেন।
আমার নাম্বারটা 01891698461।
এই নম্বরতে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর এই নাম্বারে সবসময় যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ গরু দেখতে পারবে,
যে কোনো মুহূর্তে গরু দর্শক ভাই তো দেখে ক্রয় করে নিতে পারবে।
জি জি।
মাশাআল্লাহ। তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।